হুম, দারুণ হয়েছে তো। Hello everyone, welcome back to my channel. দেবীর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করেছি আমার আজকের এই ভিডিওটা। আর কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর জানো তো আমরাও বেশ ভালো আছি। তো আমার আজকের এই ভিডিওটাতে লাস্ট অবধি তোমরা আমার সাথে থাকবে, আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, কতদিন থেকে দেখছো, আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে কি না লাগে পারলে একটু কমেন্টে জানাবে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সবাইকে সাথে নিয়ে আর এখন থেকে স্টার্ট করি। আর আজকের ভিডিওতে কী কী কাজ বাজ করলাম আর কি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর জানো তো একদম কন্টিনিউ কিন্তু ভিডিওটা তোমাদেরকে আমি দিতে পারিনি আজও সেম আর কি। তো যখন যেটা কাজ করেছিলাম আর কি যতটুকু পারছি ব্যস্ততার ফাঁকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো চলো ভিডিওটা তোমরা লাস্ট অব্দি দেখতে থাকো। তো এই ভিডিওটাতে তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে আমি সকালবেলা কী কী কাজ বাজ করলাম, কি রান্নাবান্না করলাম আর কি সেটাই। তো সকালবেলা একটা ভাজি করছিলাম আর ওই কলার মোচাটা দিয়ে একটা মানে সবজি রান্না করছিলাম আর কি। আর আরও একটা স্পেশাল কিছু রান্না করছিলাম, সেটা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তারপরেই দেখতে পাবে। তো কলার মোচাটা জানো তো আমার খুবই টেস্ট লাগে খেতে, আর এটা যদি নিরামিষ বারে হয় তাহলে তোর কোনো কথাই নেই, দারুণ কিন্তু। আর এই সবজিটা কিন্তু নিরামিষ দিনে মানে খেতে বেশ ভালোই লাগে, কারণ রান্নাটাই পুরোটা নিরামিষ, আর জানো তো বেশ টেস্ট লাগে কিন্তু। তো কলার মোচাটা থেকে পুরোটা মানে ফুলটা ছাড়িয়ে আর কি ভেতরে যে মানে কলার যেটা ফুল যেটা থাকে আর কি সেটা দিয়ে একটু বয়েল করে, মানে কেটে একটু বয়েল করে তারপর ওটাকে একটু ফ্রাই করে আর কি তারপর রান্নাটা করছিলাম। ফোড়নে দিয়েছিলাম শুধু একটু শুকনো লঙ্কা আর দিয়েছিলাম তেজপাতা, তারপর দিয়েছিলাম পাঁচফোড়ন। আর এটা কিন্তু আমি সর্ষে তেলের মধ্যেই পুরোটা রান্নাটা করেছি। জানো তো খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, তবে হ্যাঁ একটু সময় লাগে কিন্তু। তো বন্ধুরা আমি তোমাদেরকে বলেছিলাম যে আজ একটা স্পেশাল কিছু রান্না করছি, তো এটা হচ্ছে সেই স্পেশাল রান্নাটা। দেখতে একদমই স্পেশাল না, কিন্তু খেতে সত্যি স্পেশাল। এটা হচ্ছে হিরম্বা, মানে মণিপুরীদের খুবই প্রিয় একটা খাবার। আর আমি এটা শিখেছি হোস্টেলে থেকে আর কি। তো হোস্টেলে আমার এক ফ্রেন্ড ছিল আর কি মণিপুরি। আর তোমরা যারা হোস্টেলে থেকেছো নিশ্চয়ই জানো যে হোস্টেলের খাবারটা কতটাই খারাপ থাকে। যত ভালো হোস্টেল হোক, যত বড় হোস্টেল হোক, খাবারটা কিন্তু একদমই ভালো লাগে না। একবার খাওয়ার পর আবার কিন্তু খেতে ইচ্ছে হয় না। এটাই হচ্ছে হোস্টেলের খাবার। তখন আমরা কী করেছিলাম, একটা ইলেকট্রিক কেটেল নিয়েছিলাম, আর আমার মণিপুরি ফ্রেন্ডটা ঘর থেকে শীতল নিয়ে আসতো আর এরকম সবজি দিয়ে রান্না করতো আর কি, শীতল দিয়ে। তাতে কোনো ধরনের কোনো মশলা দেবে না আর কি, গুঁড়ো মশলা, শুধু কাঁচা লঙ্কা দেবে, পেঁয়াজ রসুন দেবে, আর যেটা ইচ্ছে সবজি তুমি দিতে পারো। তো আমি আজ দিয়েছিলাম কি বলো তো, বেগুন দিয়েছিলাম, মসুর ডাল দিয়েছিলাম, করল দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম ওই যে কলার ফুলটা দিয়েছিলাম, আর আরও কি যেন একটা, ও আলু দিয়েছিলাম। এগুলো দিয়ে বানিয়েছিলাম। প্রথমে পুরোটা ভালো করে বয়েল করে নেবে, তারপরে এটাকে একটু থেতো করে নেবে। তো তোমরা তো দেখতেই পেলে রান্নাটা কীরকম করলাম। সব কিছু সবজি দিয়ে দেবে, সাথে অল্প মসুর ডাল দিয়ে দেবে, তার উপর অল্প জল দিয়ে শীতল দিয়ে আর কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবে।
আর এটা যখন বয়েল হয়ে যাবে তখন এটাকে ভালো করে থেতো করে নেবে। আর দেখতেই পাচ্ছ দেখতে কতটা খারাপ লাগছে, কিন্তু যতটা না দেখতে খারাপ লাগছে তার থেকে দ্বিগুণ কি বলবো তিনগুণ চতুর্গুণ মানে অনেক বেশি টেস্ট। দেখতে যতটা খারাপ খেতে কিন্তু এতটাই টেস্ট। তোমরা একবার করে বানিয়ে খেয়ে দেখবে খেতে কতটা টেস্ট লাগে। সত্যি বলছি, তোমরা একবার করে ট্রাই করে দেখো। আর এদিকে আমার হাজব্যান্ডের আবদার যে আজ নাকি বিকেলবেলা পিঠে খাবে। তো ঘরে একটা নারকল ছিল, আমি ওটাকে তাড়াতাড়ি ফাটিয়ে নিলাম। আর ফাটাতে গিয়ে কী হলো জানো তো, সাইডটা একটু বেশি ফেটে গেলো, তো অনেকটা কষ্ট করে বলতে পারো নারকলটাকে কুড়িয়ে নিলাম। তারপরে একটু চিনি দিয়ে নারকেলটাকে ভেজে নিলাম আমি। এবার পিঠেটা বানাবো আর কি। তো সত্যি কথা বলতে কি জানো তো, আমি কিন্তু অনেক পিঠে খেয়েছি, তারপর মা কাকিমা ওদের সাথে কিন্তু পিঠে বানিয়েছিও, অনেক হেল্প করেছি, মানে পিঠে বানানোর সময় ওদেরকে হেল্পও করতাম। কিন্তু আমি যে নিজে যে পুরোটা মানে একদম ফার্স্ট থেকে লাস্ট অব্দি যে আমি যে পিঠেটা বানাবো সেটা কিন্তু মানে আমি নিজে আমার উপর দায়িত্ব নিয়ে কিন্তু কখনো এরকম কোনো দিনও পিঠেটা বানাইনি আর কি। তো হাজব্যান্ডকে বলছি যে আমি তো ট্রাই করছি, বাট কি হবে না হবে জানি না, তবে আমি ট্রাই করছি আর কি। আমার হাজব্যান্ড বললো যেভাবেই হোক বানাও, কোনো অসুবিধে নেই। তো দেখো ফার্স্ট টাইম আমি ট্রাই করছি, জানি না কেমন হবে। তো প্রথমে আমি ব্যাটারটা বানিয়ে নিলাম। তো আমার দিদি বলতো কি যে ব্যাটারটা যত ভালো হবে পিঠেটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ব্যাটারটাকে বেশ ভালোভাবে একদম মানে প্লেন করে পেস্টটা বানিয়ে নিচ্ছি আর কি। তো যত ভালো হবে আর কি ব্যাটারটা ততটাই পিঠেটা সুন্দর হবে। তো বেশ কিছুক্ষণ ধরে ব্যাটারটা বেশ সুন্দর করে বানিয়ে নিলাম। তারপরে কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে রেখে দিলাম। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, এখন পিঠেটা বানাবো। তো তোমরা দেখে আমাকে কমেন্টে জানাবে তো যে আমার পিঠেগুলো কেমন হয়েছে। আর জানো তো আমি কিন্তু বেশ ছোট্ট ছোট্ট করে পিঠেগুলো বানিয়েছিলাম, কিন্তু দেখতে যেন একদম কিউট কিউট লাগে। যে কোনো পিঠে বানাতে আমি একদম ছোটো ছোটো করে বানাই যাতে দেখতে সুন্দর লাগে। আর জানো তো দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তো এরকম করে ছোটো ছোটো কয়েকটি পিঠে আমি বানিয়ে নিলাম। তো বেশি বানাইনি, কারণ হচ্ছে ব্যাটারটাও কিন্তু আমি খুবই অল্প পরিমাণে বানিয়েছিলাম। কারণ হচ্ছে ওই যে বললাম তোমাদেরকে যে কেমন হবে না হবে পিঠেগুলো জানি না, যেহেতু ফার্স্ট টাইম আমি ট্রাই করছিলাম তাই বলে খুবই অল্প পরিমাণে ব্যাটারটা বানিয়েছিলাম। ওই মোটামুটি আট দশটা বা দশ বারোটা মতো হবে পিঠে বানিয়েছিলাম আর কি। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল, ফার্স্ট টাইম হিসাবে কিন্তু বেশ টেস্টি হয়েছিল সত্যি কথা বলতে। এদিকে তো আমি পিঠে বানাচ্ছি, আমার হাজব্যান্ড কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর দেখতে দেখতে আমাকে বলছে যে পিঠে বানানোটা তো দেখলাম বেশ ইজি, দেখি দাও তো আমাকে, আমি একটা বানাই। তারপর দেখলাম যে না বেশ সুন্দর করে একটা বানিয়ে নিল। তারপর জানো তো এত খুশি হয়েছিল যে বলছে আমার পিঠেটা কিন্তু আমিই খাবো। আমি বললাম ঠিক আছে। আর ওই একটা মাত্রই পিঠে বানিয়েছিল, তবে ও কিন্তু বেশ সুন্দর করেই বানিয়েছিল। ও যেহেতু ফার্স্ট টাইমই বানিয়েছে, ওর পিঠেটাও কিন্তু মানে ছেলে হিসাবে যে বানিয়েছে কিন্তু সত্যি কথা বলতে সুন্দরই বানিয়েছে। আর পিঠেটা বানানোর পর যে ওর কতটা আনন্দ হয়েছিল আমাকে বলছে কি জানো, বলছে সবাইকে আমার পিঠেটা দেখাবে তুমি। তো সবাইকে তো দেখিয়েছিলাম, আর তোমরাও সবাই একটু দেখে নিও, দেখে আমাকে একটু কমেন্টে বলে দিও যে ওর পিঠেটা কেমন হয়েছে।
আর তারপর ও খেয়ে একটু ট্রাই করছিল, ট্রাই করে বললো যে না বেস্ট টেস্ট হয়েছে কিন্তু খেতে। তারপর আমি সবাইকে অল্প অল্প দিয়ে দিলাম আর কি পিঠেটা, দিয়ে আমিও নিজে কিন্তু খেতে বসে গেলাম। আর খেয়েও দেখলাম কিন্তু সত্যি কথা বলতে পিঠেটা খুবই টেস্ট হয়েছে। তো আমার আজকের এই ভিডিওটা দেখতে দেখতে যারা ভিডিওর একদম লাস্ট প্রান্তে চলে এসেছো, আশা করছি একটু হলেও কিন্তু তোমাদের আমার আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।